হঠাৎ করে বাসার না সবার প্রায় জ্বর হইছে। আর জ্বর হলে না এটা ওটা খেতে মন চায় না, এটা খেতে মন চায় না, ওটা খেতে মন চায় না, কিছুই ভালো লাগে না। তখন ঝোলের তরকারি তো একদমই ভালো লাগে না। সেই জন্য কি আর করার, সেই জন্য নিজেকে একটু অন্য রকমের রাঁধুনি বানাতে চাইছিলাম। আমি জীবনে কখনোই কালাভুনা করিনি। আর এই গরুর মাংসের কালাভুনাটা আমি করার জন্য ট্রাই করছিলাম। আর এত ভালো হবে কখনো ভাবতে পারিনি। আর জ্বর হলে কিন্তু গরুর মাংসের ভুনা, কালাভুনা মানে ভর্তা, এই ধরনের খাবার কিন্তু বেশি ভালো লাগে। আর এই সিজনে না সবারই জ্বর হচ্ছে, যেহেতু বেশি গরম পড়ছিল কিছুদিন আগে, তারপর গরম থেকে ঠান্ডা, বৃষ্টি এইরকম আবহাওয়ার জন্য প্রায় অনেকের জ্বর হচ্ছে। আপনাদের অবস্থা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বাসায় আমার আব্বু, আমার ভাইয়ের সবার প্রায় জ্বর। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জানি না কয়দিন ভালো থাকতে পারবো, কারণ তাদের জ্বর যদি ভালো হয় তাহলে আমার জ্বর আসবে, এরকম একটা বিষয়। তাদের জন্য একটু রান্না করেছিলাম কালাভুনা। আর সেই কালাভুনাটা আমি কিভাবে করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি এখানে কি কি উপকরণ আদি অ্যাড করছি। আর আপনারা কিভাবে করেন সেটাও একটু কমেন্টে জানাবেন। এখন বলতে পারেন হায় রে এত বড় ভিডিও, তার আবার কালাভুনার আমরা আবার কমেন্ট করব। আমি জানি সবাই চিন্তিত পেজ নিয়ে। আরে ভাই, পেজ নিয়ে কেউ এত চিন্তা করবেন না। প্রত্যেকদিন রেগুলার কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন। একটা না একটা ভিডিও যদি ভাইরাল হয় না, মনে করেন আপনার যদি একটা রিলস ভিডিও ভাইরাল হয় তাহলে পরের ভিডিওগুলোতে এমনিতেই ভিউজ হবে। কিন্তু আপনার যদি বড় ভিডিও একটা ভাইরাল হয় না, তাহলে তো আপনি সেলিব্রিটি হয়ে যাবেন। বড় হোক বা ছোট হোক, যে কোনো ভিডিও ভাইরাল যদি হয় তাহলে কিন্তু আপনার পেজে পরে যেগুলো ভিডিও ছাড়বেন সেগুলোতে কিন্তু এমনিতেই ভিউজ আসবে। কারণ যাদের সামনে ভিডিওটা গিয়েছিল তারপরে আপনার যে পেজের যে ভিডিওগুলো আছে না সেগুলো অটোমেটিক তাদের সামনে চলে যাবে। শুধু ভালো মানের ভিডিও দিতে হবে। সবাই বলে ভালো মানের ভিডিও দেন, ভালো মানের ভিডিও দেন। আরে ভাই কী ভিডিও দিব, আপনারা তো দেখেনই না। কারণ আমরা যারা ভিডিও বানাই, প্রত্যেক দিন যারা কষ্ট করে ভিডিও বানায় আর যেসব মানুষ আমাদেরকে ফলো করে তারা কিন্তু সবাই কন্টেন্ট ক্রিয়েটর। আর আমার পেজে যে 35,000 মানুষ আছে তাদের মধ্যে মনে হয় 34,000 মানুষের পেজ আছে। আর তারা যদি আমার ভিডিও দেখতো তাহলে আমার ভিডিওটা কিন্তু আরও অনেক রিচ করতো, অনেক কিছু হতো। কিন্তু দুঃখের বিষয় সবাই তো ভিডিও বানানিয়েই ব্যস্ত, সেজন্য কেউ কাউকে সময় দিতে তেমন পায় না। আর এটা কিন্তু সরিষার তেল দিয়েই কালাভুনাটা করতে হবে। আমি জানি আপনারা সবাই কালাভুনা করতে পারেন, কিন্তু আমি কিভাবে কালাভুনাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, কারণ এটাকে হাত দিয়ে যদি মাখানো হয় ভালো মতো করে তাহলেই কিন্তু খাবারটা খেতে ভালো হয়। আর মাংসটা কিন্তু এরপরে অল্প একটু পরিমাণে পানি দিচ্ছি, বেশি না, অল্প একটু পানি দিয়েছি। আর কতটুকু পানি দিয়েছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পরে এটাকে কোনো রকম পানি দেওয়া যাবে না। এখন এই সময় চুলা আঁচটা প্রথমে হাইও রাখবো না, মিডিয়ামও রাখবো না, মিডিয়ামের থেকে একটু বেশি রাখবো। রাখার পরে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এখানে কোনো রকম পানি দিব না, পানিটা পরে দিব, আগে কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে নিতে হবে। আর কালাভুনাটা কিন্তু ধৈর্য সহকারে রান্না করতে হবে। এটা কিন্তু দুই রকম করে রান্না করা যায়, এটা অনেক রকম করে কালাভুনা করা যায়। আর এটা কিন্তু আমি রাঁধুনি কালাভুনা যে মশলাটা আছে সেটা দিয়ে রান্না করেছি। চটপট চটজলদি রান্নাটা হয়ে গেছে। আর আপনারা কীভাবে রান্না করেন এটা জানাবেন। আর কালাভুনা কে কে পছন্দ করেন তারাও জানাবেন, কারণ কালাভুনাটা বেশ মজাই লাগে খেতে। আমি প্রথমবার রান্না করেছি, ভাবছিলাম যে তিতা তিতা হবে, কিন্তু পরে দেখি যে না, এটা তো এত মজা হয়েছিল। আর এখানে মাংসের পরিমাণ ছিল 1 কেজির একটু কম। আর আপনারা কিন্তু বেশি কম বেশি করে নিতে পারেন। আর এখানে যে প্যাকেটটা আমি ইউজ করেছি সেটাতে বলা হয়েছিল যে 2 কেজি পরিমাণের মাংস আপনি রান্না করতে পারবেন। এটা আমি অর্ধেক দিয়েছি, অর্ধেকেরও অর্ধেক দিয়েছি, কারণ এটা হচ্ছে আমি 2 কেজি মাংস করছি না সেই জন্য। আর এটা কিন্তু আমি পানি দিয়েছিলাম মাংসের মধ্যে, পানি দেওয়া হয়ে গেলে কষিয়ে নিতে হবে। আর এই সময় একটু পরপর ঢাকনা দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু ঢাকনা দিয়ে চলে যাওয়া যাবে না, এই সময় কষাতে হবে মাংসটাকে। মাংস যত ভালো করে কষাবেন আপনার তত ভালোই কিন্তু মানে ফ্লেভারটা চলে আসবে। আর মাংস তো কষিয়ে কষিয়ে রান্না করলেই ভালো হয় বন্ধুরা। এটা কষাতে কষাতেই কিন্তু কালো হয়ে যাবে। আমি মনে হয় আরও যদি মশলা দিতাম তাহলে আরও কালারটা হতো। আর আমার কথাটা কেন যেন আটকে গেছিলো। আর এখানে যে পরে আরেকটা মশলা ছিল সেই মশলাটাও অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে, কারণ এখানে 2 কেজি মাংস নয়, অল্প পরিমাণে মাংস আসে, সেজন্য অল্প পরিমাণেই আমাকে দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর কালারটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। তারপর কিন্তু আমি আলাদা একটা কড়াইয়ের মধ্যে আবার পেঁয়াজ বেটে নিচ্ছি, আর এইটা কিন্তু দিতেই হবে। আর পেঁয়াজটার সাথে সাথে মাংসটা দিয়ে দিলাম তুলে। আর এখন এখানে 5 মিনিট ওয়েট করতে হবে। আর মাংস থেকে যে পানিটা অথবা ঝোলটা বের হবে তার মধ্যে একটু কষিয়ে নিতে হবে। কষানো বা না কষিয়ে না, যদি আপনি না কষাতে চান তাও হবে। তারপর ডিরেক্ট আপনি ওই যে আগে যে ফ্রাই প্যানটা ছিল সেখানে ঢেলে দিতে হবে। আর এটা কিন্তু সরিষার তেল দিয়েই করছি আমি। আর এটাকে আমি একটু 5 মিনিট সময় ধরে একটু নিয়েছি যাতে করে ফ্লেভারটা গরুর মাংসের মধ্যে অ্যাড হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছেন কড়াই থেকে এখানে আমি ঢেলে দিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি কালাভুনাটা করেছি। এখন আবার এটাকে আমি ভালো করে 5-7 মিনিটে জাল দিব। জাল দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমি কি অ্যাড করব আপনারা জানেন? পেঁয়াজ। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজটা কিউব করে দিতে পারেন, কিন্তু আমার কাছে এরকম পেঁয়াজটাই ভালো লাগে গোল গোল করা, সেজন্য আমি গোল করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আপনারা ইচ্ছে করলে আরও বেশি দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন মশলা বেশি দিলেই যে তরকারি ভালো হবে এটা একদমই ভুল কথা। আর আপনারা কিন্তু যদি মনোযোগ দিয়ে ভালো করে রান্না করেন তাহলে যে কোনো খাবারই অনেক ভালো হয়। আর লবণটা আর ঝালটা যদি আপনি পরিমাণ মতো দেন তাহলে তো কোনো কথাই নেই। এখানে সবশেষে আমি জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটি এতক্ষণ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখেনি তাদেরকেও ধন্যবাদ। যেসব আপু এবং ভাইয়েরা আমার ফেসবুক পেজটিকে লাইক করেছেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের প্রত্যেকটা মানুষকেই ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এত ধন্যবাদ দিচ্ছি, তাই না? আপনি বলতে পারেন যে হাই হাই এত ধন্যবাদ দিচ্ছে কেন? আরে ভাই, মনের খুশিতেই ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ ছাড়া আর কি দিতে পারি আপনাদেরকে? আপনারা আমাদেরকে এতভাবে সাপোর্ট করেন, আপনারা আমাদের ভিডিও দেখেন বিধায় তো আমরা এত সুন্দর করে ভিডিওগুলো করি, তাই না? সবশেষে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এই যে কালাভুনা, আসেন সবাই মিলে বসে বসে খাই বন্ধুরা।